Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যারা বেকাররা রয়েছে তোমাদের জন্য Sub Divisional Disaster Management Authority অর্থাৎ তোমাদের DM অফিসে নিয়োগ করা হবে আমবাসা। তো আমি নোটিশটি বলে দিচ্ছি। Ambassa has decided to engage civil defense volunteer to support disaster management and and other activities as required for time to time. অর্থাৎ তোমাদের এখানে DM অফিসে নিয়োগ করা হবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির কাছে তোমাদের নিয়োগ করা হবে। বলা হয়েছে, interested candidate with following question shall apply along with the document. অর্থাৎ তোমাদের যা যা ডকুমেন্ট আছে, যা বলা হয়েছে, সবগুলো সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। এটার অ্যাপ্লাই ডেট হলো পনেরো বারো দুই হাজার পঁচিশ থেকে পাঁচ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, অফলাইনে অ্যাপ্লাই যারা করবে তারা আমবাসা ডিজাস্টার ম্যানেজমেন্টের কাছে অফিসে গিয়ে জমা দিতে হবে। আর যারা অনলাইনে অ্যাপ্লাই করবে তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবে। অর্থাৎ অফলাইন অনলাইন দুটোটাই আছে। এখন প্রশ্ন হচ্ছে, তোমাদের এলিজিবিলিটি কত চাওয়া হয়েছে? এখানে মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করতে হবে। তার সাথে ডকুমেন্ট যা যা, যারা অ্যাপ্লাই করবে অফলাইনে তাদের জন্য অ্যাপ্লিকেশন লাগবে, হায়ার কোয়ালিফিকেশান অর্থাৎ মাধ্যমিকের উপরে তোমরা টুয়েলভ পাস, বিএ পাস এই সার্টিফিকেটও দিতে পারো। Passport size photo one, Aadhaar card xerox লাগবে, আর সেলফ অ্যাটেস্টেড পিআরটিসি লাগবেই তোমাদের অ্যাপ্লাই করতে হলে। এটার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে Sub Divisional Magistrate Ambassa Dhalai district থেকে। আর এই বিষয়ে বিস্তারিত কিছু জানতে চাইলে আমার কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দেব। তোমাদের যা কনফিউশন সব দূর করব আমি। নমস্কার।